ত্রিপুরায় প্রবেশের মুখে আবারও অসম পুলিশের হাতে আটক নেশার সিরাপ, গ্রেফতার লরি চালক। বাইশ কার্টুনে দেড়শো বোতল করে মোট তিন হাজার তিনশো বোতল অ্যাসকফ সিরাপ আটক করা হয়েছে, যার কালোবাজারি মূল্য প্রায় ষোলো লক্ষ টাকা হবে বলে জানা গেছে।
ফের অসম পুলিশের হাতে আটক নেশার সিরাপ। কন্টেনার গাড়ি থেকে আটক নেশার সিরাপ এসকাপ সহ লরি চালক। শনিবার বিকাল চারটা নাগাদ গুয়াহাটি থেকে আগরতলাগামী H R three seven E seven two zero five নম্বরে একটি কন্টেনার গাড়ি অসম চুরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্টে আসে। তখন পুলিশের রুটিন তল্লাশির সময় গাড়িটি আটক করে তল্লাশি করা হলে ট্রান্সপোর্টে বিভিন্ন অনলাইন সামগ্রীর আড়ালে থাকা নেশার সিরাপ অ্যাসকফগুলো জব্দ করা হয়। বাইশ কার্টুনে দেড়শো বোতল করে মোট তিন হাজার তিনশো বোতল এসকাপ উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য প্রায় ষোলো লক্ষ টাকা বলে জানা গেছে। এদিকে গাড়ির চালক সোনুকে আটক করেছে পুলিশ। তার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে করিমগঞ্জ সিজিএম আদালতে সোপর্দ করা হবে। পরপর তিন দিন নেশা সামগ্রী আটক করেছে পুলিশ। ত্রিপুরায় প্রবেশের মুখে একমাত্র অসম চোরাইবাড়িতে নেশা সামগ্রী ধরা পড়েছে। ত্রিপুরার কোনো থানা এলাকাতে এই নেশা সামগ্রীগুলো আটকা পড়ছে না। এক্ষেত্রে ত্রিপুরা পুলিশ অনেকটা অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছে বলে সচেতন নাগরিকদের অভিমত। Bureau report, search India T N N.